মাশাআল্লাহ।
বাবা মা রেস করা ভাই, এই যে দেন ব্যালেন্স দেন ভাই, এই যে স্ট্যান্ডিং এটা দেখছেন ভাই, কোয়ালিটি দেন ভাই, খালি কোয়ালিটি। ডিম বাচ্চা না করে ভাই তাহলে আমি আমার এটা ডাবল টাকা দিব। স্ট্যান্ডিং গেটআপটা দেন ভাই কেমনে খাড়ায়, একদম মনে হইতাছে টানা বকটা, অথচ কবুতর গেলাম ভাই।
বকটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন
আচ্ছা, আপনার ঘর তো পুরাই খালি ভাই, কি কবুতরে ভিডিও করবো? তো খাঁচা খালি, খাঁচা ভিডিও করতে হবে খালি।
ভাই? আজকে কালেকশন ছিল মোটামুটি আপনাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সেল করছি, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ,
আর অবশ্যই ভালো কোনো খামার থাকলে কবুতরের পঞ্চাশ জোড়া, ষাট জোড়া, একশো জোড়া অবশ্যই নক দিবেন, ইনশাল্লাহ ভিডিওতে দেখাবেন, আগে বলবেন না যে সরাসরি যেতে, ভিডিওতে দেখাবেন। যদি এর মধ্যে আপনার সাথে আমার দামাদামি হয় বা রিজনেবল প্রাইসে দেখেন তো কি দামে বিক্রি করি, ওইরকম কিছু টাকা আমাদেরও দরকার, কারণ এটা আমাদের প্রফেশনাল বিজনেস।
হুম হুম
যদি ওইরকম ভালো কিছু থাকে তো অবশ্যই জানাবেন।
ইনশাল্লাহ। তো ফিরোজ ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার ঠিকানা বরাবর মতো ভাই নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
ঠিক আছে ভাই, চলুন কবুতরগুলো দেখে।
হ্যাঁ ভাই চলো
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই মাশাআল্লাহ, আফসান গ্রিজেল
ভাই। ভাই আফসান গ্রিজেল ওভার লাইট কালার ভাই,
ওভার লাইট কালার, দর্শক দেখেন মাশাআল্লাহ। নরমাদি তো দুইটাই একদম সেম সেম।
একদম সেম সেম ভাই।
এগুলা কি রেসার জাতীয় কবুতর ভাই?
হ্যাঁ ভাই রেসার কবুতর ভাই, এই যে দেখেন না
রেসার ভাই, দর্শক দেখেন, লাভ ওই যে ধরলেই তো লাভ দেয় ভাই,
ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেন, এই যে আনার চোখ ভাই, বুঝছেন কবুতরের আনার চোখ।
পুরো আনার চোখ না?
হ্যাঁ ভাই এই দেখেন প্যাকেজ ভাই।
এগুলো কি এদের বাচ্চা? এদের বাচ্চা
না ভাই এগুলা বাচ্চা না, এগুলা একই ঘরের বাবা মা।
একই ঘরের বাবা মা।
হ্যাঁ স্ট্যান্ডিং গেট আপ দেন, ঠিক আছে, রেস করা কবুতর ভাই।
দর্শক দেখেন, এগুলা রেস করা কবুতর না?
হ্যাঁ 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 বাবা মা রেস করা ভাই।
মাশাআল্লাহ।
এই যে দেন ব্যালেন্স দেন ভাই, এই যে স্ট্যান্ডিং গেট আপ দেখছেন ভাই, কোয়ালিটি দেন ভাই, খালি কোয়ালিটির কথা কইবো ভাই। এই এক জোড়া বাচ্চা ভাই আমার মনে আছে ভাই দুই হাজার একুশে এমন এক জোড়া বাচ্চা আমি নিজে বেচছি ভাই পনেরো হাজার টাকা।
এগুলো
এগুলো এরকম, ঠিক আছে, মানে ব্লাড লাইন ভালো ছিল, জনসন ব্লাড লাইন ছিল। আর এই যে হ্যাঁ ভাই এই দুটো হচ্ছে কিটেল ব্লাড লাইনের ভাই,
Johnson blood line, Johnson blood line and Kittel blood line.
Kittel blood লাইনের। হ্যাঁ ওই সময় ছিল জনসন ব্লাড লাইনের, বাট এগুলো হচ্ছে কিটেলের। এই যে দুইটা বেবি হচ্ছে কিটেলের ভাইয়া।
আচ্ছা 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 বড় ভাই, এই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কেমনে কি?
ভাইয়া হ্যাঁ ভাই এই যে কবুতর দিয়ে যদি এগুলোর ব্লাড দিয়ে যদি রেস্ট না করাইতে পারে ভাই টাকা ফেরত,
সর্বনাশ। দর্শক কি হুমকিটা কি দিছে দেখছেন? যদি রেস না করাইতে পারেন তাহলে টাকা ফেরত।
টাকা ফেরত ভাই, টাকা ফেরত। এই যে কিটেলের ভাই, বুঝছেন, হ্যাঁ কিটেল ব্লাডের
কিটেল ব্লাডের এগুলা সব কিটেল ব্লাডের। কত চান ভাই দুই জোড়া?
ভাই। দুই জোড়া যদি কোনো ভাই নিতে চায় আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ভাই মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, কেউ যদি আলাদা নিতে চায় বাচ্চা জোড়াটা আর রানিং জোড়াটা
ভাই রানিং জোড়াটা যদি কোনো ভাই আলাদা আলাদা নিতে চায়, বাচ্চা জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা, রানিং জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো, মাত্র পাঁচ হাজার।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আর একসাথে নিলে পাঁচ হাজার টাকা।
টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার। দর্শক রেস না করাইতে পারলে টাকা ফেরত, রেস না করতে পারলে টাকা ফেরত, ভিডিও প্রমাণ।
রেস্ট না করলে বলে টাকা ফেরত, ভিডিও প্রমাণ ভাই। ভাই স্ট্যান্ডিং গেটআপ দেন না ভাই, এই কবুতর এগুলো ছাড়লে খালি মানে দৌড় রূপে থাকবো, ঠিক আছে, দেওয়া যাবো না ভাই, রকেটের গতিতে চলবো ভাই।
দৌড়ের উপরে থাকবো, খালি রকেটের গতিতে দৌড়াবো। ঠিক আছে বড় ভাই, বিউটি
ভাই বিউটি ভাই, ক্রিম বার বিউটি ভাই।
ক্রিমবার বিউটি। লাস্ট ভিডিওতে না বাচ্চা সহ এক জোড়া দেখছিলাম, আলহামদুলিল্লাহ আজকে বাচ্চা ছাড়া
হ্যাঁ ভাই আজকে এক, হ্যাঁ ভাই ওইটা সেল হয়ে গেছে গা ভাই। ভাই ভাই সুপার কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে দেবো ভাই আজকে, একদম রিজনেবল রিজনেবল প্রাইসে।
সুপার কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে, শিওর।
হ্যাঁ ভাই একদম শিওর ভাই, একদম সেই কোয়ালিটির ভাই, ক্রিম বার কবুতর, ওভার লাইট কালার ভাই।
দশ ক্রিম বার ওভারলাইট কালার তাও আসে মাশাআল্লাহ, শেপটা দেখেন খালি।
হ্যাঁ
কবুতর নিবেন, টাকা দিয়ে কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। আমার দায়িত্ব হচ্ছে কোয়ালিটি দেখা দেওয়া আপনাদের। ওভারলাইট কালারের ক্রিম বার কত চান ভাই জোড়াটা?
ভাই জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ভাই মাত্র পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। দর্শক হাইটটা দেখেন, পুরা জিরাফ গলা তোতা শেপ, জিরাফ গলা তোতা শেপ, ক্রিম বার বিউটি ওভারলাইট কালারের, মাত্র পাঁচ হাজার।
জিরাফ গলার কবুতর। হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করবো না আমারটা মারে দিয়ে দিবেন।
ডিম বাচ্চা না করলে, ডিম বাচ্চা না করলে নিয়ে নিবেন তো ভাই?
হ্যাঁ ভাই নিয়ে নেবো।
দর্শক
আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নেন নিতে পারেন, আলোচনা সাপেক্ষে দামাদামি হবে।
হুম আলোচনা সাপেক্ষে। এখন জোড়া দিতে, জোড়া খায় নাই মনে হয় না, জোড়া দিতে দিচ্ছেন।
না না না
তবে নর্মাদি শিওর তো না?
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট শিওর দর্শক।
এই যে এটা এটা মাদি, এটা নর ভাই।
আর মাদিটা কত নিবেন?
মাদিরা যদি কোনো ভাই নেয় ভাইয়া তিন হাজার টাকা, নটটা নিলে পঁচিশশো টাকা।
আর নটটা নিলে পঁচিশশো টাকা, দুইটা নিলে পাঁচ হাজার টাকা,
ভাই দুটা পাঁচ হাজার না জান, আজকে চার হাজার টাকা দিয়ে দিলাম, কিনা দামে ভাই।
চার হাজার টাকা।
হ্যাঁ ভাই যান
দর্শক চার হাজার টাকায় ওভারলাইট কালারের ক্রিমবার বিউটি, মাত্র চার হাজার টাকা। তবে জোড়া দিয়ে নিবেন, ফিরোজ ভাই জোড়া দেওয়ার জন্য রাখছে, আশা করি আজকে রাত্রের ভিতরে ইনশাল্লাহ জোড়া নিয়ে নিবে।
ভাই।
ফিরোজ ভাই এটা কি বোল্ডার?
হ্যাঁ ভাই বোল্ডার ভাই, বোল্ডার ডেজার বোল্ডার ভাই।
ডেজার বোল্ডার। দর্শক দেখেন
হ্যাঁ ভাই বিগ সাইজ ভাই, একদম শো কোয়ালিটির কবুতর। এই যে আমি দেখাই, মানে ওই যে না যে গাম্বু না জাম্বু সাইজ, giant size, giant size ভাই, জায়ান্ট সাইজ, একদম শো কোয়ালিটির কবুতর, একদম সুপার কোয়ালিটি, টানা টানা পা ভাই, একদম শোয়ের জন্য পাগল ভাই, একা একা রাখে।
সাইজ কারে বলে, গাম্বু না জাম্বু size, জায়ান্ট সাইজ। দর্শক একা একাই ডাকে, ডাকে একা একাই
এই যে দেন ভাই মাদির কোয়ালিটি দেন ভাই, এই যে বিগ সাইজের মাদি ভাই, একদম দেন ভাই কি অবস্থা ভাই, ঠিক আছে।
মনে। দর্শক আপনাদের আর ইংরেজি শেখা লাগবে না, আপনি এখানে এখান থেকে শিখতে পারবেন। You you you
You you you you, হ্যাঁ ভাই দেন কি কবু মানে কবুতরের গেট আপ কি ভাই দেন, আল্লাহু আকবার, একদম অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুল you,
কিন্তু আজকে প্রাইসটা তুমি একদম রিজনেবল প্রাইস ভাই, একদম রিজনেবল প্রাইস দেবো ভাই।
একদম রিজনেবল প্রাইস মাশাআল্লাহ। দর্শক আপনারা আপনারা যেভাবে ফিরোজ ভাইকে সাপোর্ট করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, এতে
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, আগে এক পিস এক পিস কবুতর কিনলে ভাই পনেরো বিশ হাজার টাকা লাগতো ভাই, এক পিস কবুতরের এক জোড়া মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি এটা।
আজকে আমরা এক জোড়া কত পাবো? মাত্র পাঁচ হাজার টাকা। বোল্ডার শোকিং, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিলাম জান, সুপার কোয়ালিটি ভাই, একদম সুপার কোয়ালিটি ভাই,
দর্শক ফিরোজ ভাই কিন্তু প্রতি সপ্তাহে আপনাদের অফার দিয়ে থাকে, প্রতি সপ্তাহে অফার দিয়ে থাকে। মাত্র পাঁচ হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
মাত্র পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
নর তো খালি ডাকে, খালি ডাকে। ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই, নিজের নিজের বাচ্চা নিজে করে এগুলো।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা না করবো আমারটা আমার ফেরত দিয়ে দেবো, নিজের বাচ্চা নিজেরা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে বড় ভাই পা কই ভাই?
ভাই। ভাই পা নাই ভাই, এগুলা এগুলা পা নাই ভাই, এগুলা রিং এর কবুতর ভাই।
রিং এর কবুতর দর্শক, পা নাই বলতে আপনার আবার পা নাই বা আসলেই ভাববেন না, পায়ের মুজার কারণে, মুজার কারণে ঢাইকা যায় পা।
হ্যাঁ ভাই, এই মানে একদম একদম ইয়া। আর এই দেন ভাই কবুতরের সাইজ দেখছেন?
দুই হাতে ধরছে দর্শক, ফিরোজ ভাই দুই হাতে ধরছে।
হ্যাঁ ভাই দুই হাতে ধরছি দেখেন, মানে মুন্ডি কারে কয়, মানে কোনো ভাই যদি মুন্ডি পালতে চায়, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই এমন একটা জোড়া পালক আমি এটা স্টেম গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
হুম,
মানে ডিম বাচ্চা করার মালিক তো আল্লাহ, মানে এটা যদি ডিম বাচ্চা না করে ভাই তাহলে আমি আমার এটা ডাবল টাকা দিব।
ডিম বেচার। হুম দর্শক কোয়ালিটি দেখেন, পুরো এ কোয়ালিটি।
এই কোয়ালিটি কবুতরের একদম সুপার, দোনোটা কবুতরই ভাই অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ কবুতর,
ওই যে দেখেন, দেখেন ডাক কি অ্যাক্টিভ, কি কি অ্যাক্টিভ। আর দেখেন কি চিকচিক করতেছে কবুতরটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটি কি, পা গুলা খেয়াল করবেন, মুন্ডিয়ানের মেন হচ্ছে পা, পা এরকম ঢাইকা যাবে।
বিগ সাইজ ভাই। দুইটা কবুতর তিন কেজি না হলে নেওয়ার কোনো দরকার নেই ভাই।
বিগ সাইজ, চিন্তা করছেন দর্শক কত বড় সাইজ, দুইটা কবুতর তিন কেজি হবে, তার মানে বুঝেন কত বড় সাইজের কবুতর। তো বড় ভাই এগুলা কত দিনে ডিম বাচ্চা করতে পারে?
ভাই ভাই সর্বোচ্চ পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিন ভাই, মিটিং চলতেছে অলরেডি।
সর্বোচ্চ পনেরো দিন। মিটিং চলতেছে অলরেডি দর্শক দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর কবুতরগুলো, দেখতেই ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই মিটিং অলরেডি চলতেছে ভাই।
কত চান ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা আমি আলোচনা সাপেক্ষে রেখে দিলাম।
দর্শক এই এই জোড়াটা আলোচনা সাপেক্ষে দর্শক
জান ভাই আলোচনা না ভাই, আমি আমি আলোচনা আলোচনা রাখতে চাই না। আট হাজার পাঁচশো টাকা ভাই, যান আট হাজার পাঁচশো টাকা একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম ভাই।
আট হাজার পাঁচশো টাকা।
পনেরো বিশ হাজার চাইলাম বলে মানে দেখি চিন্তা করলাম আলোচনা সাপেক্ষে কইলে মনে করবো যে পনেরো বিশ হাজার বেচবো ভাই, ঠিক আছে ফোন নিত না, একদম মানে দর ভেঙে দিলাম ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
হুম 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 আট হাজার পাঁচশো টাকা। দর্শক কোয়ালিটি দেখে কবুতর নিবেন, দুই হাজার টাকা মুন্ডিয়ান পাওয়া যায়।
অবশ্যই ভাই সুপার কোয়ালিটি না হলে নেওয়ার দরকার নেই ভাই।
হুম হুম যেগুলা কিং ক্রস, যেগুলা কিং এর মতো দেখতে, ওইগুলা দুই হাজার তিন হাজার পাঁচ হাজারও পাবেন, কিন্তু এরকম এ কোয়ালিটির কবুতর মাত্র আট হাজার পাঁচশো টাকা, আনবিলিভেবল।
যান আবার ডেলিভারি চার্জ নিব না, যান ফ্রি, আবার ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন, চিন্তা করেন দর্শক।
যা যে ভাই নিব ওই ভাইয়ের খুশি মনে আমার নিজের পকেটের টাকা দিয়া ডেলিভারি দিয়া আমি ওই ভাইয়ের স্বাগতম জানাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ঠিক আছে। ফিরোজ ভাই আপনিও এই পথে
ভাই ভাই royal teddy, super royal teddy standing get up. এর আগে দুই জোড়া টেডি বিক্রি করছিলাম, ওইগুলার চেয়ে মাশাল্লাহ মানে ওগুলো ভালো ছিল না বলতে ভুল হবে, ওগুলার মতোই দেন একদম সুপার কোয়ালিটি ভাই।
দর্শক দাঁড়াইছে কি ভাই, পাকিস্তানি কবুতরের দাঁড়ানোটা দেখবেন আগে।
দাঁড়ানোর স্টাইলে অন্যরকম ভাই।
আর একই খামারের কবুতর যে পায়ের ট্যাগ লাগানো আছে,
এই যে এইখানেই মিটিং করে ফেলবো, মানে একদম অনেক চমৎকার একটা কবুতর ভাই।
চমৎকার একটা। এগুলো উড়ে কেমন ভাই কবুতরগুলো?
ভাই আট ঘন্টা প্লাস ভাই। ওই যে ভাই দরান নাই লড়ান নাই, কি অবস্থা, মানে এগুলো ছটপটে কবুতর তো ভাই।
ওই যে আট ঘন্টা তাতেই লাভ দিছে। হুম, এগুলো কি ছাইরা পালা যাবে?
ভাই এগুলো ছেড়ে পালানো যাইবো, এগুলো আকাশ দেখানো হয় না এখনো না ভাই।
এখন আকাশ দেখানো হয় না দর্শক, আপনারা ছাইরা পালতে পারবেন, সো আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। নিবেন, ডিম বাচ্চা করবেন আর উড়াবেন খালি। দেখেন হাঁটুতে ভাঁজ নাই, এরকম একটা অবস্থা যে হাঁটুতে কোনো ভাঁজ নাই একদম।
ভাই রয়্যাল টেডি ভাই, সুপার রয়্যাল টেডি ভাই, একদম পানির দাম দিব আজকে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
কত ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকায় রয়্যাল টেডি।
হ্যাঁ ভাই, ভাই রয়্যাল টেডি ভাই আজকে একদম রেকর্ড করে লাম ভাই।
চোখটা দেখাই দিই দর্শক, দেখেন কবুতর দেখবেন, টাকা দিয়ে নিবেন, কবুতর দেখে শুনে বুঝে নিবেন, আর দেখানোর দায়িত্বের জন্য তো আমি আসি।
এই দেখেন স্ট্যান্ডিং গেটআপটা দেখেন ভাই কেমনে খাড়ায়, একদম মনে হইতাছে টানা বকটা।
অথচ কবুতর গেলাম ভাই গিরিবাস, ঠিক আছে, কবুতর গেলাম ভাই গিরিবাস, মনে হইতাছে যে একটা বক খাড়ায় রয়েছে।
হুম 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 মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন,
ইম্পোর্টের ঘরের বা এরা এরা ইম্পোর্টের ঘরের ভাই, ইম্পোর্টের অরিজিনাল পাকিস্তানি ইম্পোর্টের ঘরের বাচ্চা এগুলা, মাত্র পঁয়ত্রিশশো টাকা
ইম্পোর্টেড না? মাত্র পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে ফিরোজ ভাই, ডাকে ভাই, ডাকে ভাই, কি কবুতর ভাই?
ভাই। ভাই ডাকবই তো। হুম ভাই রেসার কবুতর আমি আসলে জীবনে অনেক রেসার আমি আমি আমার হাতে বিক্রি করছি ভাই। এগুলা হচ্ছে আপনার বাইরের ব্লাড লাইনের আর কি, একদম সাদা চোখ, সুপার কোয়ালিটি, ঠিক আছে, অ্যালমন্ড রেসার যেটাকে বলা হয়।
হুম হুম সাদা চোখ, অ্যালমন্ড রেসার এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে দর্শক অ্যালমন্ড রেসার, এটা নটটা, এই যে মাদিটা দর্শক।
হ্যাঁ হ্যাঁ
আগে পরে ডিম বাচ্চা করার রেকর্ড আছে।
ভাই অনেকে টাইগার বলে, অনেকে অ্যালমন্ড বলে, ঠিক আছে। আবার বলে না যে ভাই এটা টাইগারের মতো, অনেকে টাইগারও বলে, অনেকে অ্যালমন্ডও বলে, যেটা ধরে নিতে পারেন সমস্যা নেই, কিন্তু কবুতরের কোয়ালিটি চমৎকার, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
হুম হুম যেটা ধরে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এগুলো কি রেস করাইতে পারবে ভাই?
ভাই, অব ভাই কি কইতাম আমি আসলে না দেয় পারতাছি না
অবশ্যই আমরা দেখে নিব ভাই।
ভাই, না দেখায় পারতাছি না। রেসার ভাই লাল চোখ, আনার চোখ, হলুদ চোখ, গ্রিন চোখ, সবুজ চোখ, এই যে দেখছেন একদম সাদা চোখ,
একদম সাদা চোখ দেখেন দর্শক।
ঠিক আছে, বাইরের ব্লাড লাইনের একদম সাদা চোখের কবুতর ভাই। এগুলা যে উড়বো, এগুলো দিয়ে যে রেস করাইবো নিঃসন্দেহ ভাই, নিঃসন্দেহে ভাই।
হুম নিঃসন্দেহে না? কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, এবং এটার সাথে আবার ডেলিভারি চার্জ ভাই ফ্রি আছে,
মাত্র দুই হাজার টাকা। কোন কি ভাই, ফিরোজ ভাই মানেই অফার, কবুতর নিবেন ডেলিভারি, ফিরোজ ভাই মানেই অফার, ডেলিভারি চার্জও ফ্রি দর্শক।
ঠিক আছে। অফার ফিরোজ ভাই মানেই অফার ভাই, ফ্রি আছে
দুই হাজার টাকা এগুলো রেস করাইতে পারবেন অনায়াসে। ঠিক আছে ফিরোজ ভাই, এটা কি দিলেন ভাই?
ভাই। ভাই যখন লাল গলা কবুতর ভাই, হ্যাঁ ভাই দেন কোয়ালিটি দেন ভাই, লেজ গুলা সহ লাল ভাই।
চটবান লাল গলা, গ্লেজগুলো সহ লাল দর্শক।
হ্যাঁ ভাই দাঁড়ায় কেমনে দেন না,
আর আর সবচেয়ে পজিটিভ সাইড দেখেন দর্শক, নর্মালি দুইটাই কিন্তু একদম same to same, কোনো কোনো এদিক সেদিক না, একদম হুবহু কার্বন কপি, মনে হচ্ছে কি যে ফটোকপি করে নিয়ে আসছে এরকম।
same to same. হুম এদিক সেদিক নেই। হ্যাঁ ফটোকপি মানে একদম কোয়ালিটিও সেরকম, বললাম না লেজ গুলো লাল ভাই।
মাশাআল্লাহ। এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
সে ভাই স্ট্যান্ডিং গেটআপ দেখলে বোঝা যায় এগুলা উড়ে কেমন।
মাশাআল্লাহ।
চার ঘন্টা তো অনায়াসে উড়ে যেতে পারবো এগুলা
এগুলা দর্শক চার ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন এগুলা। কত চান ভাই জোড়াটা?
ভাই। জোড়াটা মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা দর্শক।
হ্যাঁ ভাই মাত্র এক হাজার টাকা।
চটবান খয়রা গলা, লাল গলা দর্শক দেখেন মাদিটা দাঁড়াইছে কেমনে, দেখেন মাদি দাঁড়ানো দেখেন, হুম দেখেন কইতে কইতে দৌড় দেয়।
হ্যাঁ লাল গলা এই যে দেন দাঁড়াইছে কেমন,
দাঁড়াও, মাত্র এক হাজার টাকা না? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
মাত্র এক হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি
ঠিক আছে বড় ভাই।
ভাই।
দাঁড়কাক,
ডার্কাক অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনের ভাই, কিছুটা অ্যান্ডোলিজিয়ান শেডও আসছে ভাই।
এই যে দর্শক সাত পরের মাদি কবুতর।
সাত পরের মাদি কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ দুইটা কবুতরই ছিল আমার কাছে, একটা অ্যান্ডোলিজিয়ান পিওর কালার আসছিল আর একটা কবুতরের এই কালারটা আসছে আর কি।
হুম মাশাআল্লাহ দর্শক দেখেন শেপটা দেখেন।
ঠিক আছে, কিন্তু আজকে একদম পানির দামে দিন ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা মাদি কবুতর, তাও এক্সিবিশন।
কত ভাই? মাত্র দুই হাজার টাকা। অ্যান্থলিজ সাত পরের মাদি এক্সিবিশন হুমা মাদি কবুতর দুই হাজার টাকা মাত্র।
হ্যাঁ দুই হাজার টাকা, হ্যাঁ তাও সাথে আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
চিন্তা করেন দর্শক, কিন্তু
যান আজকে একদম লটারি দিই, যান যা চিন্তা করবো যে না ভাই এটা হালাই ভাই, ঠিক আছে, দিয়ে এক জোড়া না একটা বাচ্চা লইবো অ্যান্ডালুসিয়ান বাচ্চা না এলে ইনশাল্লাহ টাকা ফেরত, পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কতক্ষণ? হুম আচ্ছা,
যান
আরে লটারি তো ভালো লটারি লাগাইছেন
একবারে সেই লেভেলের লটারি এক্সিবিশন, ঠিক আছে।
পুরাই, ডেলিভারি চার্জ ফ্রি মাত্র পনেরোশো।
এই যে আমি একটু ধইরা দেখাই, সমস্যা নাই দর্শকরা।
জি দর্শক দেখেন,
এই যে দেখেন, এই যে মোটামুটি ভাবে অ্যান্ডালুসিয়ান শেড আসছে, ঠিক আছে, কিন্তু পুরাপুরি আয় নাই।
দর্শক হুম হুম হুম
পুরাপুরি আইলে তো ভাই ওইটা বেচছি সাত হাজার টাকা, তাহলে এটা সাত হাজার টাকা বেচতাম।
আচ্ছা, আজকে পনেরোশো টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আজকে পনেরোশো টাকা সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ঠিক আছে বড় ভাই, এবার তারাই কিনে।
ভাই ভাই যারা চিনে ঠিক আছে তারাই কিনে।
আচ্ছা
এই যে কবুতর, এটা তো পাইপ, ঠিক আছে, কিটেল ব্লাড লাইনের।
হুম এটা
হ্যাঁ কিটেল ব্লাড লাইনের, এই দেখেন কি অবস্থা ভাই, ঠিক আছে। এই যে পাকগুলা শর্ট ডিস্টেন্সের কবুতর ভাই একদম, ঠিক আছে, সুপার কোয়ালিটি।
দেখেন দর্শক, হুম হুম হুম
এই যে ব্যালেন্স তো একটু দেখাই দিই আমি, ঠিক আছে, এই যে দেখেন।
এই যে দর্শক ব্যালেন্সটা দেখা দিচ্ছে।
তারপরে এই যে আরেকটা ভাই, এটা এটা মাদি কবুতর।
মাশাআল্লাহ, এটা নটটা না মাদি কবুতরই এমন?
হ্যাঁ নরের একটা বৈশিষ্ট্য আমি দেখাই, এই যে বাবা মা পাকিস্তান থেকে ইম্পোর্ট করা।
হুম তাই।
হ্যাঁ এই যে দেখছেন, ঠিক আছে।
হুম দর্শক দেখেন,
তার আমি একটু দেখাই, তারাই কিনবেন।
যারা চিনবেন তারাই কিনবেন দর্শক।
কবুতর তো আসলে অনেক কবুতরই বিক্রি করি, ঠিক আছে, কিন্তু এমন কবুতর ভাই পাই না। দেখছেন কবুতরের খোমা কি, ঠিক আছে, হ্যাঁ অনেক বড় মাথা।
দেখেন দর্শক, হুম অনেক বড় মাথা,
এই কবুতর দিয়ে ইনশাল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন বলা পাকিস্তানি আপনি সার্চ দিয়ে দেখবেন যতগুলো কবুতর সবগুলো স্ট্যান্ডিং, এটা কিন্তু সেম ভাই, একদম সেম।
রেস করাইতে পারবে এরকম সেম সোজা হয়ে থাকে, একদম সোজা হয়ে থাকে।
হ্যাঁ একদম সোজা হয়ে থাকবো ভাই, রেসার এমনি কাইট হয়ে থাকবো, গুজো হয়ে থাকবো মিয়া। এগুলো হচ্ছে বাপের বেটা, তাই এগুলি হচ্ছে বাপের বেটা, একদম খাড়া হয়ে থাকবো স্ট্যান্ডিং।
বাপের বেটা। কত চান ভাই জোড়াটা?
দেন ভাই স্ট্যান্ডিং ভাই, জোড়াটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, চমৎকার একটা জোড়া, আজকে মাত্র এই জোড়াটা ভাই চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা।
হ্যাঁ ভাই চার হাজার টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা ইনশাল্লাহ অবশ্যই গ্যারান্টি দিব। আর এইসব কবুতর যদি ফ্লাইং না করে, ঠিক আছে ভাই, আমি আপনার কাছে এই যে ভিডিওতে প্রমাণ, ঠিক আছে, যদি ফ্লাইং ভালো না হয়, যদি রেজাল্ট ভালো না করতে পারে, তাহলে আমি তারে ডাবল টাকা দেব
হুম ঠিক আছে বড় ভাই।
ভাই।
ভাই পাগলা তো ছাড়ার সাথে সাথে খেপছে।
ভাই Original G N S, Original G N S,
Original G N S. হুম মাদি তো বসে পড়ছে একবারে, কিন্তু দুইটা দুই কালার যে ভাই।
হ্যাঁ ভাই, ভাই দুইটা দুই কালার আমি এনে সিঙ্গেল সিঙ্গেল, যদি একসাথে কই কোনো ভাই নিতে চাই নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দুইটাই কি জিএনএস?
হ্যাঁ ভাই দুইটাই জিএনএস।
মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন খালি।
না ভাই দুইটা জিএনএস না, সরি, এটা হচ্ছে গ্যানাডিনো, ঠিক আছে, এটা হচ্ছে গ্যানাডিনো, হ্যাঁ গ্যানাডিনো, আর এই নটটা হচ্ছে জিএনএস।
আচ্ছা মাফ করবেন দর্শক, মাফ করবেন, এটা গ্যানাডিনো জিএনএস স্প্যানিশ গরগরীয়।
হুম হুম
নরের অবস্থাটা দেখেন দর্শক। আচ্ছা ভাই কোনটা কত চান?
ভাই ভাই এই মাদিরা আজকে মাত্র এক হাজার টাকা, গরগরীয় ইয়া গ্যানাডিনো, গ্যানাডিনো।
গরগরীয়, গরগরীয় ব্লুবার গ্যানাডিনো, গ্যানাডিনো, গ্যানাডিনো
আর জিএনএস নটটা হচ্ছে একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা ভাই, ঠিক আছে।
একদম চার হাজার টাকা দর্শক দেখেন,
তাইলে চার আর এক হাজার হচ্ছে পাঁচ হাজার, ঠিক আছে।
পাঁচ হাজার। হুম,
যদি কেউ নটটা নেয় এই মাদিটা ভাই ফ্রি,
নটটা কেউ নিলে মাদিটা ফ্রি।
একদম ফ্রি
চিন্তা করেন দর্শক, আর কি করবেন, ফিরোজ ভাই মানেই অফার, বলছি না, নটটা কিনলে মাদিটা ফ্রি।
অফার, মাদিটা ফ্রি
ঠিক আছে ফিরোজ ভাই, এটা কি হোয়াইট শ্যাডেল, ইয়া ইয়েলো শ্যাডেল ড্যানিশ?
ভাই। হেলো সেডেল ডেনিশ ভাই,
দর্শক ইয়েলো শ্যাডেল ডেনিশ দেখেন কত বড় সাইজ এবং একদম টকটকা লাল গিয়ারের। এটা মাদিটা না ভাই?
ভাই এটা মাদিরা, এটা নটটা।
এটা নটটা।
হুম ভাই ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করবো না ইনশাল্লাহ, রিটার্ন
ডিম বাচ্চা করা ভাই? ডিম বাচ্চা না করলে রিটার্ন। কত কত চান জোড়াটা?
রিটার্ন, ডিম বাচ্চা না করলে রিটার্ন। ভাই জোড়াটা আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক ইয়েলো শ্যাডেল ড্যানিশ দর্শক একদম রেয়ার একটা ব্রিড, রেয়ার একটা কালার। দেখেন বডিটা ফুল,
মানে এই সুযোগ সীমিত সময়ের জন্য এবং এক জোড়া কবুতর যে আগে টাকা পাঠাইবো তার জন্য রাখবো, ঠিক আছে।
যে টাকা দিবেন কবুতর তার।
যে টাকা দিব আগে তার জন্যই আমি রাখবো, ঠিক আছে। ভাই রাখেন আমি পাঠাচ্ছি, তাহলে রাখবো না। এক জোড়া কবুতরই একদম পানির দামে ভাই, এত সুপার কোয়ালিটি ডেনিশ এই দামে ইনশাল্লাহ আশা করি না কেউ দিতে পারবো ভাই।
হুম, একদম একদম পুরো জিরাফের মতো।
নাই ওই ভাই, খুব কম ভাই, আমি দেখি না এরকম কোয়ালিটির কবুতর, চমৎকার কালার, লেজগুলা দেন একদম টোটালি এলো ভাই, সেই রকম একটা কবুতর ভাই
এরকম কালারটাও তো অস্থির একটা কালার, চমৎকার একটা কালার, টোটালি ইয়েলো। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর দর্শক দেখেন, যাদের ভালো লাগবে অবশ্যই নিবেন। তবে ডিম বাচ্চা তো গ্যারান্টি দিয়ে দিছেন।
ইনশাল্লাহ অবশ্যই ভাই।
বড় ভাই এটা কি দিলেন ভাই?
পাকিস্তানি রামপুরি কবুতর ভাই, ভাই দেন খাড়াইছে কেমনে, হ্যাঁ
পুরা মাখন দর্শক, পুরা মাখন, আসলেই বলতে হবে পুরাই মাখন।
ভাই পুরা দাঁড়াইছে কেমনে, দেন কি অবস্থা লাই দিলে কবুতরের, এক একটা এক একটা কবুতর ভাই এগুলা দেন।
হুম। আর দর্শক একটা বিষয় দেখেন, নরমাদি দুইটাই একদম সেম টু সেম, আর একেবারেই নতুন কবুতর, মানে যতদিন বেঁচে থাকবে ততদিন আপনাদের সার্ভিস দিয়ে যাবে এই কবুতরগুলা।
হুম হুম নতুন কবুতর
তো ডিম বাচ্চারও ভয় নেই।
দেন, স্ট্যান্ডিং গেট আপ দেন ভাই, এগুলা দেখলে খালি ভালোই লাগে ভাই। ভাই মনে করেন যে নেড়ে যদি এরকম এক জোড়া বাচ্চা ছাইরা, ঠিক আছে, কেউ দেখতো ভাই এই কবুতরের দাম চাইলে হইলো পঞ্চাশ হাজার টাকা।
হুম, মানে অস্থির একটা কবুতর দর্শক, শেপটা দেখেন, দেখেন একদম শুয়ের মতো চিকন ঠোঁট।
হুম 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 শুয়ের মতো চিকন স্যুট ভাই, এগুলা ফ্লাইং ভাই আট ঘন্টা প্লাস ভাই এগুলাই এই মুহূর্তে ভাই মাত্র পঁচিশশো টাকা।
এগুলাই এই মুহূর্তেই কত চান ভাই? মাত্র পঁচিশশো টাকা রামপুরি,
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো টাকা, একদম রিজনেবল প্রাইসে ভাই,
একদম রিজনেবল প্রাইস, মাত্র পঁচিশশো টাকা রামপুরি কবুতর দর্শক, কোয়ালিটি পুরো একশো একশো কোয়ালিটি।
মাত্র পঁচিশশো টাকা রামপুরি কবুতর ভাই।
দর্শক আজকের শুধু রেসারের বন্যা, রেসারের মেলা বসায় দিছে ফিরোজ ভাই।
ভাই। কোয়ালিটি দেখে দেখে কিছু লইছি ভাই।
কোয়ালিটি দেখে দেখে নিয়ে আইছে না? এটা মাদিটা না ভাই?
হ্যাঁ ভাই কিছু লইছি ভাই। হ্যাঁ ভাই, এটা মাদিরা ভাই, এটা নটটা ভাই।
এটা নটটা। মাশাআল্লাহ। ফিরোজ ভাই এগুলা কি রেস করা যাবে?
হ্যাঁ ভাই, ভাই অবশ্যই ইনশাল্লাহ। টকটকা লাল গিয়ারের, একটা হচ্ছে সাদা চোখ, একটা হচ্ছে লাল চোখ ভাই,
লাল চোখ। দর্শক এই যে চোখটা দেখেন, এই যে নট নরের চোখ, এই যে মাদির চোখ।
মাদির চোখ
আচ্ছা কেমন দাম চান এগুলা?
ভাই। মাত্র পনেরোশো টাকা ভাই,
মাত্র পনেরোশো টাকায়।
ভাই মাত্র পনেরোশো টাকা, একদম পানির দামে ভাই।
দর্শক একটা কিন্তু টি চেকার আর একটা মাক্সি।
মাক্সি, হ্যাঁ আর এটা ব্লু
এটা টি চেকার দর্শক, চেকারের ভিতরে পার্থক্য আছে, দেখে শুনে বুঝে নেবেন। এটা হচ্ছে টি চেকার, এটা মাক্সি। সো বাচ্চা টি চেকারও আসবে, মাক্সিও আসবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
মাক্সি আসবে। হুম হুম, কিন্তু ফ্লাইং ভালো করবে ইনশাল্লাহ।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে মাত্র পনেরোশো টাকা দর্শক।
হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবো ভাই।
ভাই বিউটি গ্রেভারলেস কালারটা দেখেন দর্শক, কি এক্সিবিশন একটা।
ভাই বিউটি গিরে পারলে এক্সিবিশন
এটা কি কালার ভাই এক্সিবিশন?
ভাই, স্টেনসিল কালার, কেউ ওপাল কালার বলে।
শেপটা একটু দেখাইতে চাই, কোয়ালিটিটা, কালারটা দেখেন আগে দর্শক। এটা কি বললেন? স্টেনসিল।
হ্যাঁ স্টেনসিল।
আর এই যে দেখেন দর্শক শেপটা, দাঁড়াও দাঁড়াও ধৈর্য ধরো, এই যে দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ। নর বিউটিও নর, এটাও নর, নরের মেলা।
নর ভাই, নরের মেলা ভাই, নরের মেলা।
আচ্ছা এটা কি?
এটাও নর ভাই, ভাই সব পাগলা গোড়া ভাই।
সব তো পাগলা ঘোড়া। এটা কি নর? এটা
এটা ভাই আদানা ডিউলিপ ভাই।
ছাড়ার সাথে সাথে রেসলিং শুরু করে দিছে,
ভাই কি অবস্থা এটা, এই যে দেখেন না, হ্যাঁ হ্যাঁ পুরা বিগ সাইজ ভাই, পুরা খাঁচাই হ্যাঁ দৌড় লাগবে।
একলাই লাগে পুরা কাঁচা, এক্সিবিশন পলাইতেছে।
হ্যাঁ ভাই পুরা খাঁচাই এই লন।
এই যে দর্শক দেখেন আদানা ডিউলিপ, এটা কি কোয়ালমন্ড?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কোয়েল মন, হ্যাঁ যে কোনো কালারের সাথে দিতে পারবেন,
কোয়ালমন্ড আদানা ডিউলিপ নর। যে কোনো কালার দিবেন, যে মাদি দিবেন ওই কালারের বাচ্চাই আসবো, একদম নিশ্চিন্ত মনে নিতে পারেন দর্শক।
ওই কালারের বাচ্চা আসবো
কোন নটটা কত চান ভাই?
ভাই। দুই হাজার টাকা পিস ভাই, দুই হাজার টাকা পিস, যেটা নেবো দুই হাজার টাকা পিস।
এই পাগলাটার আগে কর, যেটা নিব দর্শক আদানা ডিউলিপ এক্সিবিশন।
তিনটা একসাথে নিলে চার হাজার টাকা ভাই,
এই যে দেখেন বিউটি,
ঠিক আছে? হ্যাঁ ভাই মনে করেন যে এই যে দেখছেন তিনটা একসাথে নিব চার হাজার, চার হাজার টাকা।
তিনটে একসাথে নিবেন চার হাজার, পার প্রতি পিস দুই হাজার।
এটা একদম ভিডিও লাস্ট ওভার ভাই, সুপার কোয়ালিটি, ঠিক আছে?
ভিডিও লাস্ট অফার, শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার এলেন,
নটটা ছেড়ে দেন ভাই, একটু একটু রেসলিং খেলুক দর্শক দেখুক। দেখেন দর্শক শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো।
তিনোটাই নর, পার পিস দুই হাজার, আর চারটা তিনটার সাথে চার হাজার টাকা।
চার তিনটা নিলে চার হাজার টাকা।
ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।